নবারুণ ভট্টাচার্য লিখেছিলেন, খারাপ সময় কখনো একলা আসে না, তার সঙ্গে সঙ্গে পুলিশ আসে। তবে কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুনের চেষ্টার পর বিরোধী নয়, শাসক দলেরই কেউ কেউ মনে করছেন যে খারাপ সময় এসেছে, তবে সেটা পুলিশের জন্যই। কেউ পুলিশের তৎপরতা নিয়ে প্রশ্ন তুলছেন, কেউ আবার শটান নতুন পুলিশ মন্ত্রী হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চাইছেন। এসব নিয়েই আমাদের প্রথম প্রশ্ন। এত ক্রিমিনাল ঢুকছে কি করে, কোথায় পুলিশের নেটওয়ার্ক, প্রশ্ন তুলেছিলেন ফিরহাদ হাকিম। এবার একই সুরে পুলিশের তীব্র সমালোচনা সৌগত রায়ের। বললেন, একই সরকার আছে বলেই গয়ংগচ্ছ পুলিশ। তবে কি মুখ্যমন্ত্রীর পুলিশ দপ্তরের ওপর আস্থা হারাচ্ছেন তৃণমূলের সিনিয়র নেতারা? দ্বিতীয় প্রশ্ন। মেয়র থেকে সাংসদ, সুশান্ত কাণ্ডের পর পুলিশ দপ্তরের সমালোচনায় সরব তৃণমূলেরই একাংশ। এই আবহে হুমায়ুন কবির আবার বললেন, এখনই পুলিশ মন্ত্রী করা হোক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তৃণমূলের অন্দরমহলে নতুন সমীকরণের ইঙ্গিত। তৃতীয় প্রশ্ন। কাউন্সিলরের ওপর হামলা নিয়ে পুলিশকে তুলোধনা করছেন ফিরহাদ হাকিম, সৌগত রায়রা। অথচ সাম্প্রতিককালে পুলিশকে বারবার দরাজ সার্টিফিকেট দিয়েছেন মুখ্যমন্ত্রী। আলিপুর থানায় হামলা থেকে রাজ্যে পঞ্চায়েত বা পুরভোটে সন্ত্রাস রুখতে পুলিশি নিষ্ক্রিয়তার সময় কেন চোখ বুজেছিলেন এখন সরব হওয়া এইসব নেতারা? চতুর্থ প্রশ্ন। 2000 স্কোয়ার ফুটের গোডাউন দখল করার বদলাতেই সুশান্তকে খুনের চেষ্টা, দাবি ধৃতের। 120 বিঘা জলাজমি দখলের চেষ্টা রুখে দেওয়াতেই টার্গেট সুশান্ত, দাবি সুশান্ত শিবিরের। কাউন্সিলরের ওপর হামলার নেপথ্যে বাইপাস লাগোয়া জমি দখলের লড়াই। আজ আমাদের পঞ্চম প্রশ্ন থাকবে। সরকারি জমির দখলদারি নিয়ে রেশারেশি হচ্ছে, তার দুর্বৃত্তায়ন হচ্ছে, বলছেন মেয়র। মানুষ আমাদের থেকে দূরে সরে যাচ্ছে কেন, দক্ষিণ কলকাতার দায়িত্বপ্রাপ্ত নেতাদের দেখা উচিত, বলেছিলেন আক্রান্ত কাউন্সিলর। দুষ্কৃতীরা শাসক ঘনিষ্ঠ বলেই দিনের পর দিন দুর্বৃত্তরাজ দেখতে পায় না পুলিশ। তবে আজ শুরুতেই দেখাবো সুশান্ত কাণ্ডের পর পুলিশের সমালোচনায় তৃণমূলেরই সৌগত রায় এবং ফিরহাদ হাকিম, রীতিমতো তীব্র সেই সমালোচনা। আমি শতরূপের কাছে যাবো। শতরূপ, এক হচ্ছে যে 1990 সালে প্রথম আমরা দেখলাম, তো এক্ষুনি শতরূপ বলবে স্কেলের তফাৎ, ডেফিনেটলি স্কেলের তফাৎ, কিন্তু কলকাতা পুরভোটের দিন মুচিপাড়া থানা এলাকায় সংবাদ মাধ্যম হতবাক হয়ে দেখলো পুলিশ নির্বাক হয়ে দাঁড়িয়ে আছে, আর তার সামনে ভোজালি হাতে, বোমা হাতে, এক জায়গায় একটি সংবাদপত্র আনন্দবাজার নয়, তারা ছাপলো উদ্ধত রিভলভার হাতে এবং তরোয়াল হাতে, আনন্দবাজার পত্রিকায় ছাপা হলো যে পরপর ওয়ার্ডগুলো রেজাল্ট বেরোতে দেখা গেল cpim দখল করেছে এবং তাণ্ডব চলল মুচিপাড়া থানায়। আমি বলছি তখনও কিন্তু তৎকালীন শাসক পুলিশ কমিশনারকে ছড়ায়নি, যে পুলিশ নির্বাক দর্শকের ভূমিকা পালন করেছিল ওই পুরো ভোটের দিনে তাণ্ডবের সময়, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। মানে ঘটনাক্রমে তখন পুলিশ কমিশনার বিকে সাহা, সেই যখন সত্যজিৎ রায়ের শ্মশানে শাহাদার বলেছে, চিৎকার করলো এবং তারপর বুদ্ধদেব ভট্টাচার্যের সামনে সেই ঘটনা হলো, তারপর তাকে সরিয়ে দেওয়া হলো। আমার প্রশ্নটা খুব পরিষ্কার, সেটা হচ্ছে শতরূপ, পুলিশের পাশে দাঁড়ানো, আমি এই মুহূর্তে পরের যে প্রতিবেদনটা দেখাবো তাতে দেখাবো যে পরপর গত ১.৫ বছরে একাধিক অনুষ্ঠানে পুলিশ এবং অন্যান্য অনুষ্ঠানে একাধিক বড় ঘটনার পর সরাসরি মুখ্যমন্ত্রী পুলিশের পাশে দাঁড়িয়েছেন এবং শতরূপ তার দলের নেতারা যখন পুলিশের সমালোচনা এতটা সরব, মুখ্যমন্ত্রী কিন্তু প্রত্যেকটা ঘটনার পর দরাজ সার্টিফিকেট দিয়েছেন পুলিশকে। কেন?
দেখুন, একটা কথা বলি সুমনদা, প্রথম কথা যে বামফ্রন্ট সরকারের সময় সমালোচনা করার মতো কোনো ঘটনা 34 বছরে পাওয়া যাবে না এমন তো নয়। সুতরাং তুমি একটা উদাহরণ দিলে এরকম আরও 10টা উদাহরণ দেওয়া যায়। আবার আমি উদাহরণ দিতে পারি যে এই বামফ্রন্টের সময় সল্টলেকে কর্পোরেশন ভোটের দিন আমাদের পার্টির তখন এমপি অমিতাভ নন্দের মুখ ফেটে রক্ত বেরোচ্ছে, জ্যোতিবাবুর সিএ জয়কৃষ্ণ ঘোষের চোখের তলাটা ফেটে গেছে, বামফ্রন্ট সরকারেরই পুলিশ। সুতরাং এই ঘটনাগুলোও রয়েছে। কিন্তু আমি যে কথাটা বলছি, তুমি যেটা প্রশ্ন করলে, দেখো যে কোনো মুখ্যমন্ত্রী,
ঠিক, কিন্তু ওই পুরো ভোটের দিনই তপন শিকদার ঘেরাও হয়েছেন এবং তপন শিকদারের দেহরক্ষীকে রিভলভার বার করতে হয়েছিল ওই ভোটের দিন।
হ্যাঁ আমি বলছি যে অর্থাৎ আমি এটা বলছি যে পুলিশ যে সবসময় বামফ্রন্ট সরকারের সময় বামপন্থীদেরকে খোলা ময়দান ছেড়ে দিয়েছে, তার বিরুদ্ধে আমি 100টা উদাহরণ দিতে পারি। কিন্তু আমি আজকের ঘটনায় এটা বলছি যে বামফ্রন্টের সময় কেন ব্রিটিশদের আমলেও বোধহয় যে ঘটনার উদাহরণ দেখানো যাবে না, তা হচ্ছে মুখ্যমন্ত্রী থানা থেকে গুন্ডা ছাড়িয়ে আনছেন। এই যে তুমি বলছো যে একজন মুখ্যমন্ত্রীর পুলিশের প্রতি নির্ভরতা কেন, সাধারণভাবে একটা সরকার তার পুলিশের কনফিডেন্স হারাতে চাইবেন না, বা পুলিশেরও কনফিডেন্স যাতে সরকারের উপর থেকে চলে যায় এটা কোনো মুখ্যমন্ত্রী চাইবেন না। আমি তো হ্যাঁ পারেন না, উনি এই কারণে করতে পারেন না, কারণ উনি মুখ্যমন্ত্রী আসেননি, তার পেছনে অনেকটা পুলিশের কৃতিত্ব আছে, সুতরাং উনি নির্ভরশীল পুলিশের ওপর।
না, নির্ভরতার কথা বলছি না, আমি বলছি তিনি তো সমালোচনা করতে পারেন, পুলিশের ভুলের দায় রাজনৈতিকভাবে তিনি তো নাও নিতে পারেন।
কিন্তু আমি একটা যে কথাটা বলছি এখানে, বুদ্ধদেব ভট্টাচার্য সেই দিন এই কথাটা বলেছিলেন যে আপনি এই যে থানা থেকে গুন্ডাটা ছাড়িয়ে আনলেন, পশ্চিমবাংলার সমাজ বিরোধীরা বুঝে গেল এই সরকারটা তাদের সরকার। আজকে ওরা যে ঘটনাগুলোকে এইভাবে দেখানোর চেষ্টা করছে যে ওরা আমাদের লোকাল গুন্ডা না, ওরা বিহার ইউপি থেকে এসে করে চলে গেছে। ঘটনাটাকে চাইলে আমরা এইভাবেও দেখতে পারি যে বিহার ইউপির ক্রিমিনালরা মনে করছে ক্রাইম করার জন্য বিহার ইউপির থেকে পশ্চিমবাংলাটা সহজ জায়গা।
না, বিহার, ইউপি, ঝাড়খণ্ড থেকে ঢুকতে হচ্ছে তো সীমান্ত দিয়ে, হ্যাঁ, এন্টায়ারলি রাজ্যের দায়।
ঘটনাটাকে কিন্তু এইভাবে দেখা যায়। একটা তো সেটা তো টেকনিক্যাল বিষয়, কেন আটকানো হচ্ছে না। দ্বিতীয় কথা, তুমি তোমার পাড়ায় বোম না মেরে পাশের পাড়ায় তখন বোমটা মারবে যখন পাশের পাড়াটা বোম মারার পক্ষে বেশি অনুকূল জায়গা হবে। আমি এইটা বোঝানোর চেষ্টা করছি। সুতরাং এইটাকে কিন্তু আত্মসমালোচনার দৃষ্টি থেকে ওরা দেখতে পারে, তা না করে এটা এইভাবে দেখছে যে এটা কোনো ব্যাপার না, পাশের পাড়ার গুন্ডা করেছে তো আমাদের এখানটা সব ঠিক আছে। 3 নম্বর কথা হচ্ছে সুমনদা, আজকে দেখো মানে এই যে তুমি গত 5-6 বছর ধরে দেখে আসবে কি 10 বছর ধরে তো দেখবেই, যখনই কোনো বিরোধী দলের কর্মীর ওপর অস্ত্র নিয়ে হামলা হয়েছে, কিছু হয়েছে, তৃণমূলের নেতারা, এই ববি হাকিম সৌগত রায় যারা এখন জ্ঞানের বাণী শোনাচ্ছেন, তারাই বলতেন না এটা পারিবারিক সমস্যা, এর সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই, এটা আমরা খুন করিনি, পারিবারিক। কখনো এই প্রশ্নটা করলো না যে এটা পারিবারিক সমস্যাতে এই একটা ওয়ান শটার বেরিয়ে আসবে কেন? একটা কলতলা জলতলা নিয়ে যে কসবা নিয়ে যে এত কথা হচ্ছে, সুশান্ত তার বাড়ি থেকে কয়েক পা দূরে একটা ছেলেকে পলাশ জানা বলে সকাল 11:30টার সময়, আজ থেকে 5 বছর আগেকার ঘটনা, কুপিয়ে খুন করে ফেললো আমার পাড়ার ছেলে। কেন জানো? জলের লাইনে কে বালতিটা আগে রাখবে তাই নিয়ে গন্ডগোল। এই যে কথায় কথায় পকেট থেকে ভোজালি বেরিয়ে আসছে, ওয়ান শাটার বেরিয়ে আসছে, বোম পড়ে যাচ্ছে, শরিকি ঝামেলায়।
একদম।
তখন যদি প্রশ্নটা করতো যে এত অস্ত্র ঢুকছে কেন, তাহলে হয়তো আজকে সুশান্ত ঘোষের বুকে অস্ত্র ঠেকানোটা আটকানো যেত। আমি জাস্ট লাস্ট একটা কথা বলি সুমনদা, এখানে দেখো একটা উদাহরণ তোমাকে দিই, তোমার মনে থাকবে, এই যে ক্রিমিনালদের মেনস্ট্রিম হয়ে যাওয়া।
হ্যাঁ,
শ্রীনু নাইডু বলে একজন কুখ্যাত মাফিয়া খড়গপুরে, তাকে দিনের বেলা গুলি করে উড়িয়ে দেওয়া হলো।
খড়গপুর
তার থেকে বড় কথা, ঘটনাটা কোথায় ঘটলো? খড়গপুরে তৃণমূল congress এর পার্টি অফিসে বসে শ্রীনু নাইডু তৃণমূল congress চালাচ্ছিল, সেই সময় সেখানে তার বিরোধী গ্যাংয়ের লোকেরা ঢোকে গুলি করে, ছেলেটা মরে পড়ে থাকলো ওখানে। এবার আমি বলছি যেটা ক্রিমিনাল ওয়াগন ব্রেকার, সে যে একটা রাজনৈতিক দল এবং ক্ষমতায় থাকা রাজনৈতিক দলের পার্টি অফিসে বসে দলটা পরিচালনা করছে, এই যে ক্রিমিনাল, বামফ্রন্ট সরকার ধোয়া তুলসী পাতা ছিল না হয়তো, তখনও ক্রিমিনালরা চেষ্টা করেছে
বেশ, অর্ণব
আমি প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে যে এই যে ন্যারেটিভটা তৈরি করার একটা চেষ্টা হচ্ছে যে পুলিশ না থাকলে তৃণমূল সরকার থাকে না, এটা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা।
আশ্রয় নেওয়ার, কিন্তু ক্রিমিনালরাই সরকার চালাচ্ছে।
এই ন্যারেটিভ একটা সর্বভাবে মিথ্যা। যে দলটা লাস্ট নির্বাচনেও, এই 24 সালের লোকসভা নির্বাচনেও 46% কাছাকাছি ইয়ে পেয়েছে, ভোট পেয়েছে, শুধুমাত্র পুলিশ দিয়ে এই জিনিসটা করা সম্ভব না। এক নম্বর।
পয়েন্ট এখানে একদম একমত এখানে।
দু নম্বর পয়েন্ট হচ্ছে শতরূপ যে কথাটা বললো সেটা হচ্ছে যে পারিবারিক ঝামেলা বলে তার সেখানে ওয়ান শটার বেরোবে কেন, এই জিনিসটা বললো। আমি দুটো শুধু উদাহরণ বলছি। 2008 সালে দিনহাটায় পুলিশের গুলি চালনা, যে পুলিশ বা সেই সময়কার মানে পুলিশ মন্ত্রী হচ্ছেন বুদ্ধবাবু, সেই সময় দিনহাটায় পুলিশ গুলি চালিয়ে চারজনকে কাদের মারছে? ফরওয়ার্ড ব্লকের লোককে মারছে। মনে করে দেখুন দক্ষিণ 24 পরগনায় সেইখানে বাসন্তীতে, না না আমি বলছি শরিকি গন্ডগোল হোক,
না না, তার সঙ্গে ওয়ান শটার বেরোনোর নয়, বরঞ্চ অর্ণব আমি উল্টে মনে করিয়ে দেব, তখন যে সময়টা আপনি বলছেন সেই সময়টা রাজ্যের বিরোধী নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিদিন প্রত্যেকটা ইন্টারভিউ আমার বের করে দেখুন, স্টুডিওতে বসে বৈদিক ভিলেজের পরেও তিনি একেবারে বলেছেন এত অস্ত্র ঢুকছে কি করে, এ দায় শুধু সরকার।
না না
হ্যাঁ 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 হ্যাঁ
সেই সময় আমি বলছি রাজনৈতিক।
আমি বলে দাও, তুমি বলো। আমার এটা বলতে একটু সুবিধা হলো এই কারণে, 108টা পুরসভায় ভোট হলো পশ্চিমবাংলার, 106টা তৃণমূল জিতলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
congress এর হাত থেকে ওই ঝালদা নেওয়ার জন্য কি করলো আমার থেকে ভালো কৌস্তভ বলতে পারবে।
হ্যাঁ
তাহেরপুর আমরা জিতলাম, তৃণমূল হারলো। দুপুরবেলা রেজাল্ট বেরোলো তাহেরপুরের, বিকেলবেলা তাহেরপুর থানার আইসি ট্রান্সফার হয়ে গেল। এইটা যদি পশ্চিমবাংলায় না হতো আজকে কথাগুলো বলতে পারতাম না।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে পরিষ্কার বলছি, টাকা খাওয়ার ব্যাপার। আমি নিশ্চয়ই সুশান্তকে বলছি না, সুশান্ত নিজেকে আমার কাছে প্রশ্ন দেওয়ার দরকার, উত্তর দেওয়ার দরকার নেই, কারোর কাছে দেওয়ার দরকার নেই। সুশান্ত ঘোষ খুব ভালো মতো জানেন why he was attacked, খুব ভালো মতো জানেন উনি।
ঠিক, একদম ঠিক বলেছেন।
সুতরাং পুলিশ একেবারে ফেলিওর আমি কখনো বলবো না। পুলিশকে করতে দেওয়া হয় না কেন? পুলিশেরও ভেস্টেড ইন্টারেস্ট আছে। পুলিশ কেন পক্ষপাতিত্ব করে? এই পানশালা ক্ষেত্রে যেটা সলিলদা প্রশ্নটা তুললেন, সঠিক প্রশ্ন, কজন অ্যারেস্ট হয়েছিল, কেন পরের দিন জামিন পাবে? প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাবে পুলিশ, অধিকাংশ ক্ষেত্রে পুলিশ টাকা খেয়ে বসে আছে। তো
জাস্ট গুনে গুনে
হ্যাঁ
এটা একটা
তিনটে সেন্টেন্স বলবো, জাস্ট গুনে গুনে
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম
সর্বনাশের জায়গায় নিয়ে গেছে।
তিনটে সেন্টেন্স।
আমি যাবো।
এক কথা, প্রথম কথা, এই যে বিরাট তদন্ত হচ্ছে, যে বাইক চালাচ্ছিল সে কিন্তু এখন অবধি তাকে ধরা হয়নি, একজনের মাথায় রাখি আমরা। দু নম্বর কথা হচ্ছে, ওনাকে তিনবার খুনের চেষ্টা হয়েছিল, 30 বার খুনের চেষ্টা হলেও এবং তার মধ্যে কয়েকটা চেষ্টা সফল হয়ে গেলেও উনি মুখ ফুটে বলতে পারবে না কে চেষ্টাটা করছিল। আমি বলছি ওই পাড়ায় থাকি, 2021-এর বিধানসভা ভোটের আগে সুশান্ত ঘোষকে জাভেদ খানের লোকেরা মেরে হাসপাতালে ভর্তি করে দিয়েছিল। হাসপাতালে ভর্তি ছিলেন, তবু মুখ ফুটে বলতে পারেননি যে কে মেরেছিল। দু নম্বর কথা। এবং তিন নম্বর আমার শেষ কথা, এই যে মার্টিন পাড়া গুলশান কলোনি যে জায়গাটার কথা বললেন সলিলদা, ওখানে না দু কাটা জমি, এই 2000 স্কোয়ার ফিট জমির দাম হচ্ছে খুব বেশি হলে 7 থেকে 8 লাখ টাকা। এমনি জলা জমি বেআইনিভাবে ওই বিএলও অফিসে টাকা খাইয়ে ওগুলো ইয়ে করা হচ্ছে, বড় জোর 7 থেকে 8 লাখ টাকা জমির দাম হবে। 8 লাখ টাকার জমি হাতছাড়া হয়ে গেছে বলে 50 লাখ টাকা সুপারি দিয়েছিল। আমরা কি গরু না গাধা? যা পারবে বলবে, একটা পুলিশের লোককে ধরে এনে গল্প শুনিয়ে দেবে আর ইয়ে হয়ে যাবে।
আমি বিস্তারিত অঙ্কে আসবো, কিন্তু তার আগে আমি বলছি যে খুব ফর্চুনেটলি সেদিন ওই রিভলভারের ট্রিগার জ্যাম হয়ে গেছিল।
ফালতু কথা বলার জায়গা পায় না,
আমি বলছি 9 mm পিস্তলের ট্রিগার জ্যাম না হলে আবার হয় একটা 2022 দেখতাম। এই তৃণমূল কংগ্রেসের পানিহাটির বিধায়ক অনুপম দত্তকে এইভাবে তো একেবারে কাউন্সিলরকে গুলি করে খুন করা হয়েছিল। আমি বলছি পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে, আমি বলছি খুব খুব সৌভাগ্যের ব্যাপার যে এই ঘটনাটা ঘটেনি, নয়তো ওই রকম আরেকটা হৃদয় বিদারক ঘটনা ঘটতো।
তার মানে 2000 স্কোয়ার ফিট নয়, পিছনে হচ্ছে 120 বিঘে জলা জমিটা।
না, হ্যাঁ, ওটা আস্তে আস্তে পুরো নিতে চাইছে। তো যত বিবাদ হচ্ছে এই জায়গার জন্য।
অভিযোগ উড়িয়ে দিয়ে ব্যবসায়ী জুলকারনাইনের পাল্টা দাবি, ৬০ বিঘার একটি জলাজমি দখলের চেষ্টা করছে সুশান্ত ঘোষ ঘনিষ্ঠ হায়দার আলী।
হায়দার আলী, হায়দার আলী ছাড়া এখানে একটা পাটা নড়ে না। মেন মূল্য সবকিছু হায়দার আলী, যা করবে হায়দার আলী। বিল্ডিং কাজ, জমি প্লটিং সমস্ত কাজ হায়দার আলী। শুনুন, এখানে শেষ কথা হায়দার আলী বলে। আমরা বহু গিয়েছি কাউন্সিলর কাছে, যা কথা বলার আছে তুই হায়দার সাথে কথা বল।
এবার জুলকার একটা ক্রিমিনাল মাইন্ডের লোক ছিল। আমি তো কালকে জুলকারের নাম কিছু বললাম না, কেন জুলকার আমি কেন বলে পুলিশ ইনকোয়ারি করছে, যেহেতু আমি মাস্টার মাইন্ড অন্য একটা লোককে বললাম, আর যেহেতু ওখানে ওই গুলজারকে মোহরা বললাম, তো সেই জন্য আমার এগেনস্টে এত বাইট দেওয়ার আমি জানি না কেন দিচ্ছে। এবার আপনারা নিজেই জানতে পারবেন কি এখানে মাস্টার মাইন্ড কে আছে। কিন্তু আমি কালকেই বলেছিলাম মাস্টার মাইন্ড গুলজার নেই, এর পিছনে কোনো বড় মাথা আছে, বড় মাথা আছে।
এই পরিস্থিতিতে হায়দার আলীর থেকে দূরত্ব তৈরির চেষ্টা করেছেন তৃণমূল কাউন্সিলর।
হায়দার ওখানে গুলশান কলোনিটা হায়দার আমার হয়ে ওখানে দেখভাল করে। যে পৌরসভার সমস্যা, রাস্তাঘাট, ড্রেন, জল, কল, লোকের সামাজিক সমস্যা, সমস্তগুলো হায়দার দেখভাল করে। হায়দার যদি নিজে দায়িত্ব নিয়ে কোনো অন্যায় করে থাকে, তার দায়ভার হায়দারকে নিতে হবে।
আমি একটুখানি পিছিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
ধরুন গুরুপদ বাগচি 2000 সালের 23শে জানুয়ারি খুন হয়েছিলেন এবং উনি কসবা এলসিএস এর বড় নেতা। সেই দিনকে যখন খুনটা হয়েছিলেন তখন কিন্তু এই কথাগুলো ভীষণভাবে ভেসে উঠেছিল যে এই খুনের পিছনে ওই এলাকায় কসবা, যেহেতু আমি 91 নম্বর ওয়ার্ডে এখন থাকি, ওই এলাকায় cpim এরই দুটো গোষ্ঠী, তাদের নিজেদের মধ্যে যে আন্তঃসংঘর্ষ চলছে এবং সেখানে ওই বেআইনি নির্মাণ, বেআইনি আবাস, এবং মনে রাখবেন বিজনসূত্রের পাশের যে
কিচ্ছু না জেনে এটা বলে দিলেন। আপনি কিচ্ছু না জেনে
যুক্তিটা
বাজার, সেই বাজার পুড়িয়ে দেওয়া হয়েছিল সেখানে।
গুরুপদ কাকুকে ছোটবেলা থেকে দেখে বড় হয়েছি, যা পারলেন বলে দিলেন।
এবং সেই যে ঘটনা ঘটেছে সেখানে, আমি বলছি এটা আজকের ঘটনা নয়,
অর্ণব,
না না, আমি সব বুঝলাম।
বসে প্লিজ, এরা আমার জানা
এটা আজকের ঘটনা নয়,
হ্যাঁ হ্যাঁ
ঘটনা, প্লিজ বলতে দিন।
এটা আজকের ঘটনা নয়।
হ্যাঁ
আমি বলছি গুরুপদ বাগচির সময় থেকে, আমি শেষ করি না, না তুমি
গুরুপদ বাগচি খুন হয়েছিলেন, অর্ণবদা শুনেছি, আপনি চেনেন গুরুপদ বাগচিকে? চিনতেন?
হ্যাঁ,
আরে তুমি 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 চাপিয়ে দিলে তো হবে না এভাবে।
চিনতেন? আমরা ছোটবেলা থেকে দেখে বড় হয়েছি, শুনে নিন ঘটনাটা।
হ্যাঁ,
সে সেটা তো বললে হবে না,
গুরুপদ বাগচিকে যে খুন করেছিল তারক হালদার, সে অ্যারেস্টেড হয়, প্রসিকিউটেড হয়, লাইফ ইমপ্রিজনমেন্ট হয়, সারা মানে 14 বছর জেল খেটে, তখন ছিল লাইফ ইমপ্রিজনমেন্ট, 14 বছরের জেল, বেরিয়ে কয়েক বছর আগে ক্যান্সারে মারা গেছেন। cpim এর কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার ছিল না বলেই অপরাধী খালি ধরা পড়েছিল তাই না, সে কনভিক্টেড হয়েছিল। আমি তিনটা কথা বলি। প্রথম কথা হচ্ছে
তার আগে শতরূপ একটা ডেটা দিই, সেটা হচ্ছে এই যে জলাভূমি বোঝানো, এটা কিন্তু 2000, তুমিও মানবে যে 2011 সাল থেকে তৃণমূল ক্ষমতায় আসার থেকে শুরু হয়নি, তার আগে ঠিক এই পূর্ব কলকাতার পরিবেশবিদরা পরের পর তখন, হ্যাঁ এক্স্যাক্টলি, রাইটার্স বিল্ডিংয়ে গেলেন, তৎকালীন মুখ্য সচিব অমিত কিরণ দেব সমস্ত পরিবেশবিদদের মিটিংয়ে ডেকেছিলেন, যে বলেছিলেন শহরের কিডনি এই পূর্ব কলকাতা
যার জন্য ওয়েটল্যান্ড করা হয়েছিল,
ঠিক একদম ঠিক।
জলাভূমি সংরক্ষণের রাস্তা। তখনও এই প্রবণতা, এই রাবিশ ফেলার প্রবণতা চূড়ান্ত জায়গায় চলছে।
আরে কে করতো এই প্রবণতা? জাভেদ খান ওখানে কে ছিল? জাভেদ খান তো জলা, না না আমি বলছি না না, তাতে যদি আমাদের ব্যর্থতা থেকে থাকে 100 বার, সেই কারণে জলাজমির
তো জাভেদ খানকে তোমাদের আমলে বাড়তে দিয়েছো কেন? তাই যদি হয়, হ্যাঁ
মানে তখনও যা হয়েছে সব তৃণমূলের জন্য হয়েছে নাকি?
ম্যাপ পাল্টাবো না। আমি কথাটা শেষ করি। শোনো, আমি তোমাকে একটা ছবি দেখাই।
হ্যাঁ
কয়েক বছর আগে 2019 সালে একটা খবরের কাগজ, ইংলিশ কাগজে বেরিয়েছিল, আমি জানি না ক্যামেরা হয়তো এখন ধরা পড়বে না। নিচেরটা হচ্ছে 2016 সালে ইস্ট কলকাতা ওয়েটল্যান্ডের এরিয়াল ম্যাপ, আর ওপরটা হচ্ছে 2021 সালের। হ্যাঁ, এটা যারা দেখতে পাচ্ছেন ভালোই দেখা যাচ্ছে দেখছি স্ক্রিনে। মানে যেটা নীল ছিল 2016 সালে, 2021-এ যেতে যেতে ওটা সবুজ, কিছুটা গেরুয়া ধূসর হয়ে গেছে। তার কারণটা হচ্ছে মাটি হয়ে গেছে অথবা বাড়ি হয়ে গেছে।
একদম,
আমি সারাদিন ধরে দেখছিলাম তোমাদের অনির্বাণ গিয়ে ওই মাটিন পাড়ার ওখানটায়, ওখান থেকে হচ্ছে ক্যামেরা ফেস করে কথাগুলো বলছে।
হ্যাঁ
পেছনে যে কটা বাড়ি দেখা যাচ্ছে সুমনদা, 3 দিন ধরে তো তোমরা কভার করছো, স্ক্রিনে তোমাদের ইমেজগুলো চালাও, ওর পেছনে যে কটা বাড়ি দেখা যাচ্ছে একটা লিগাল বাড়ি দেখাও আমাকে, ওয়ান সিঙ্গেল লিগাল বিল্ডিং, একটা।
মারাত্মক মারাত্মক প্রবণতা।
শোন, আমি প্লিজ কথা শেষ করি, প্লিজ কথা শেষ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
3 নম্বর কথা আমি ওখানে বলছি, ওই মার্টিন পাড়া যেটার কথা উনি বলছিলেন, গুলশান কলোনি বেসিক্যালি 3টে বুথ নিয়ে ছিল, এখন সেটা বাড়তে বাড়তে 5-6টা বুথ হয়ে গেছে। অসংখ্যবার আমরা ইলেকশন কমিশনে ছবি সহ নাম সহ জমা দিয়ে এসেছি, একই লোকের 5টা বুথে 5টা আলাদা নামে তার ভোটার লিস্টে এন্ট্রি, যে কোনো কারণেই হোক না কেন একটা নাম আজ অব্দি ডিলিট হয় না।
কিচ্ছু হয়নি।
এবং আমি আজকে এখানে বলছি, ওই গুলশান কলোনি খালি কসবার নয়, গোটা কলকাতা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার একটা মানে সমস্যার একটা এপিসেন্টার হয়ে যাবে যদি এইভাবে ওখানে ইলিগাল প্রমোটিং পুকুর। এই আজকে হায়দার আলীকে নিয়ে বলছে, না না শোনো, হায়দারকে নিয়ে বলছে, এক সেকেন্ড, এই যে হায়দারকে নিয়ে বলছে, এদেরকে তো আমরা চিনি, ছোটবেলায় ওই পাড়াতে বড় হয়েছি।
না না, ভবিষ্যৎ কেন, এপিসেন্টার হয়ে গেছে, এপিসেন্টার হয়ে গেছে অলরেডি। হ্যাঁ হ্যাঁ
হায়দার তো সুশান্ত ঘোষ কাউন্সিলর হওয়ার পরে 2021 সালের শেষ দিক থেকে 2022 সাল থেকে ওখানে কাজ করতে গেছে। আর 2009-10 সাল থেকে যে জমি ভরাট করে ওখানে বাড়ি তৈরি করা হচ্ছে, কি হায়দার করতো?
এবং ওই জায়গাগুলো
এই যে জমির ছবি পাল্টে যাচ্ছে, হায়দারের জন্য পাল্টেছে। আজকে ওখানকার এমএলএ, মন্ত্রী কবরস্থানের জমিতে বিল্ডিং করে দিয়েছে, কবরস্থানের জমিতে।
এবং ওই
বেশ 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 বেশ,
সুতরাং এইভাবে চলছে
জায়গাগুলোতে
আমি বলছি
ওখানে জায়গা।
আমি সুমন এক সেকেন্ড, এক সেকেন্ড, ওখানে বেআইনি অনুপ্রবেশকারীদের ওটা স্বর্গরাজ্য, বেআইনি অনুপ্রবেশকারীদের স্বর্গরাজ্য, ইনফিল্ট্রেটাররা
আত্মসমালোচনা কেউ বলতে পারেন। হ্যাঁ হ্যাঁ একদম, ও তো তাই বলছে, ও তো তাই বলছে।
আরে 5টা লিস্টে 5 রকম নাম একই লোকের।
একদম বাংলাদেশ থেকে লোকজন আসা, রোহিঙ্গা
এই যে
বেশ বেশ বেশ, আমি
সমস্ত
অর্ণবদা, আমি একটা নাম বলছি খালি, অর্ণব দা যে একটা রুনু উদাহরণ দিলেন, আমি জ্ঞানবন্ত সিং থেকে শুরু করে সুরজিৎ পুরকায়স্থ থেকে শুরু করে কটা পুলিশের নাম বলবো।
কাছে আসবো। হ্যাঁ হ্যাঁ,
মানে আমি ক্ষমতা ধর্মটাকে বলেছি, আমি ক্ষমতা ধর্মটাকে
মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁসি চেয়েছিলেন যাদেরকে প্রমোশন
আমি আমি আমি
বলেছি।
দিয়েছে,
আমি দ্রুত একটু
রুনুগুনি
এই সমস্ত আপনি
নেই।
কতজনকে খুন করেছে, রুনুগুনি কতজনকে খুন করেছে
রেফারেন্স দিয়ে আজকে পাপটাকে অস্বীকার করতে পারবেন?
ফিরহাদ হাকিম তিনি একেবারে এই ভাষায় বলছেন যে ওখানে এসে বিশেষ সরকারি জমি অবৈধভাবে দখল করেছে এবং দখলদারি করতে গেলে নিজেদের মধ্যে রেষারেষি হয়, তখন টাকা পয়সা নিয়ে এসব ক্রিমিনালাইজেশন হবে, অবৈধ হলেই কিছু দুষ্কৃতী মাথাচাড়া দেয়।
বামপন্থীদের?
এরপরে একটাই একেবারে সঠিক কথা বলেছেন, বাস্তব ছবি। কিন্তু এরপরে প্রশ্ন তো উঠবেই যে গত প্রায় 14 বছর তো তৃণমূল congress ক্ষমতায়, আটকানো গেল না কেন?
তিনজন কাউন্সিলর, মানে কেউ তাদের মধ্যে মন্ত্রীও আছেন ববি হাকিমের মতো, সুশান্ত ঘোষ, ববি হাকিম এবং লিপিকা মান্নারও তোমাদের ইন্টারভিউ দেখছিলাম, তোমরা দেখিয়েছো।
একদম,
আপাতভাবে শোনা যায় এবং দেখাও যায় যে এদের মধ্যে বিভিন্ন সময় মানে গোষ্ঠী দ্বন্দ্ব, বোমাবাজি ইত্যাদি চলে। লিপিকা মান্না সুশান্ত ঘোষের মধ্যে তো চলেই বিশেষ করে। কিন্তু একটা প্রশ্নে খবরও আসে, তো সে তো মিটাতে যাবে, মধ্যে থাকলে কি না মিটে যায়।
কিন্তু সেটা মিটে যাওয়ার খবরও আসে।
কিন্তু একটা প্রশ্নে এরা তিনজনই এক কথা বলেছেন এবং তিনজনই মিথ্যে কথা বলেছেন যে ইলিগাল কনস্ট্রাকশনের ক্ষেত্রে কাউন্সিলরের কিছু করার থাকে না। এটা একেবারে মিথ্যে কথা। একটা বিল্ডিং তৈরি হওয়ার পরে এমনকি সেখানে জলের লাইন যাবে কিনা সেটাও কাউন্সিলরের শোয়ের পরেই সেটা ঠিক হয়। আমি তোমার একটা শোতে এর আগেও বলেছিলাম যে ইলিগাল বিল্ডিং এ প্ল্যান স্যাংশন হয় না বলে ব্যাংক একটা লোন দেয় না, সেই বিল্ডিং এ জলের লাইন, বিদ্যুতের লাইন, সেভারেজের লাইন পৌঁছে যায়।
না না, করার থাকে না কেন? তাদেরই দল, আমি রাজনৈতিকভাবেও যদি ধরি, তাদেরই দল সরকারে, তো তিনি অ্যাপ্রোচ করবেন প্রয়োজনে সর্বোচ্চ জায়গায়, করার থাকে নাকি?
এবং খালি তাই নয়, আমি তোমাকে এইটা বলছি সুমনদা, যারা কলকাতায় থাকেন তারা জানেন, বিশেষ করে যারা প্রমোটিং এর কাজ করেন, আজকে ইলিগাল নয় এমনকি লিগাল প্রমোটিং করতে গেলেও তৃণমূলকে টাকা দিতে হয়, কাউন্সিলরকে টাকা দিতে হয় এক লিগাল বিল্ডিং করার জন্য।
হ্যাঁ,
এক দ্বিতীয় কথা হচ্ছে এই প্রতিটা ক্ষেত্রে তৃণমূলের কাউন্সিলরকে এবং পুলিশকে স্কোয়ার ফুট মাপে টাকা না দিয়ে একটা ছাদের একটা ইট ঢালাই করা সম্ভব না ইলিগাল বিল্ডিং এর একটা ইট ঢালাই।
তো তৃণমূলের কাউন্সিলরই তো বলেছে স্কোয়ার ফিট কত হিস্সা আছে।
এবং আমাদের চোখে দেখা আমাদের মানে পুলিশকে নিয়ে আলোচনা হয়, লোকে এদের সম্মান করছে না, কেন করবে? এমন নাবতে নাবতে এমন নিচে নেমে গেছে, প্রতিটা পুলিশের গাড়িতে টেপ থাকে, মেজারিং টেপ, জানো? একটা কালকে ছাদ ঢালাই হবে, একটা বিল্ডিং এ গিয়ে ওয়ার্কারদের জিজ্ঞেস করে কত স্কোয়ার ফিট রে, হয়তো মনে করো আমি শেষ সুমন 5 সেকেন্ড দাও আমাকে, হয়তো ওয়ার্কাররা বলো 730 স্কোয়ার ফিট, গাড়ি থেকে টেপ বার করে মেপে দেখে না 780 স্কোয়ার ফিট, অত টাকা হবে, পৌঁছে দিয়ে আসবি।
একদম একদম। হ্যাঁ,
এই স্তরে নেমে গেছে এই পুলিশগুলো। এরা পুলিশ,
আমি বলছি আপনাদের মনে থাকবে গার্ডেন রিচ ঘটনার পর টক টু মেয়র অনুষ্ঠানে মেয়রের সেই মন্তব্য।
এদেরকে লোকে গালাগাল দেবে না তো কি পুজো করবে এদেরকে?
আমি বলছি তো এই তো পরিষ্কার, জলের মতো পরিষ্কার, এবং এটা বাস্তব সত্য। কিন্তু আপনারা কি বলছেন?